তেইতে দাদা মিবার কথাই লোয়াতে দাদা এমাই আপনার নাচার হর তো তিন পন্দ্র দিন ধরে আবু ভাষা লড়হাই কলেজ সত্তর চালানি মহর আর গড়ে খোঁজ কারণ যত বড় সারাদিন जमु दिन जम करते तीन भरना पार्थिप से लड़ाई चलाना बनाते पेड़ नेहर से रात को दुलरिया बैठा से इन तीना फैन में फेसबूक यूट्यूबार तनाते जो भी इन आर नहर आर और फ़र्मी खजु समाज आंग चाली

চাৰ্থি আৰু যাই ভেজাইদৰ সৈলম মান্ডিয়াটো কিন্তু হিচাপে তেনেকৈ বানু বিভিন্ন ধৰণৰ কাম সৈল মান্ডিয়াতে ভেজাই দাদা আন্দোলন আপে ঠাই আৰু গৰ জ তেইয়া কামিহা আবু পাঁচটা ধারি চালা আর তে আবেদনা পেটেন্টে গল্প চালে পা কর্মসূচি প্রত্যেক দিনে চালা সামার